আগের বারে রিলস বানানোর চক্করে আমার খাওয়া হয়নি মতো। Hello everyone, welcome back to my channel Koel Vlogs. আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো ঘুম থেকে উঠে গেছি, আজকে কিন্তু দিদির সাধ। তো সকাল থেকে কি কি করবো পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো চলো তোমরা দেখতে থাকো। আর আমাদের বাড়িতে কিন্তু স্বাদ হচ্ছে 9 মাসে, তো চলো দেখতে থাকো। তো এদিকে সকাল সকাল আমার দিদি এখন বাইরে বসে আছে, আর এখানে তো বাবা কাজ করছিল, এখানে চলে এসেছে কাকু কাকিমা সবাই। এখানে হচ্ছে রান্না বান্না সবকিছু।
ওকে ডাকি নিয়ে আসতে হবে তো।
এই যে রাধুনি, শেফ রাধুনি না,
ওই ডিমের ট্রেটা নিয়ে আসতে হবে। ডিম কোথায় সিদ্ধ করবে দিদি?
সব এখানেই করে নেবো।
ওই ডিমের ট্রেটা নিয়ে এসো। হ্যালো।
তো এদিকে কিন্তু আমি এবার ঘরে চলে এসেছি চা বানানোর জন্য, যেহেতু বাইরে এখন সবাই কাজ করছে আর সকালবেলা থেকে যেহেতু এখনও কেউ কিছুই খায়নি, তার কারণে আমি ভাবলাম সবার জন্য আমি চা করি। আর এদিকে কিন্তু আমার দিদির সাধের রান্না আমার বড় জেঠুদের বাড়িতেই হবে, এটা কিন্তু আমার জেঠু বাড়ি। আর রান্না করবে হচ্ছে কাকু আর কাকিমা। এখানে কিন্তু দু ধরনের মাছ রয়েছে, কাতলা মাছ আর ইলিশ মাছ, এগুলোই কিন্তু আজকে রান্না হবে। আর এখানে কিন্তু সকালে যা খাবো আমরা তার জন্য কিন্তু রান্না করছিল। আর সকালে কিন্তু রান্না হবে ডিমের ঝোল আর ডাল, তার জন্যই কিন্তু এখানে কাকু এখন ডিম সিদ্ধ করতে বসিয়ে দিচ্ছে। আর কাকুই কিন্তু সবটা রান্না করবে, কারণ কাকু কিন্তু ভীষণ ভালো রান্না করতে পারে। আর এদিকে কিন্তু কাকু আমাদের বাড়িতে রান্না করবে, যার কারণে স্পেশাল করে একটা টুপি কিনেছে বা টুপি বানিয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। তো যেখানে কিন্তু কাকুর নাম লেখা রয়েছে সেটাই বিশেষ করে দেখাতে বলছিল। তো এখানে কিন্তু কাকুর নাম রয়েছে, তোমরা দেখেই নিয়েছো আশা করি। তো এটা দেখে কিন্তু সবাই ভীষণ খুশি হচ্ছিল। তো যাই হোক, এবার কিন্তু যা যা রান্না হবে তার জন্য সব কিছু রেডি করতে হবে। এদিকে সবাই মিলে কিন্তু এখানে সবজি কাটছিল, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে এই যে মা ভাই কিনে দাঁড়িয়ে আছে। তো এখন কিন্তু আমার ভাইয়ের দাবি ওকে হাওয়াই মিঠাই কিনে দিতে হবে, তার কারণেই কিন্তু দেখতে পাচ্ছ দাদা এখন ওকে হাওয়াই মিঠাই কিনে দিচ্ছে। আর আমি এখানে কি করব আমি নিজেই বুঝতে পারছিলাম না, তো তার কারণে এখানে কি করব বুঝতে না পেরে গোল গোল করে ঘুরেই যাচ্ছি আমি। তো এখন কিন্তু সবাই টুকটাক ব্যস্ত। আর এখন কিন্তু বেশি বাজে না, প্রায় সকাল 7:30 মতো বাজে। সকালবেলা থেকেই কিন্তু সবাই কাজ করতে ব্যস্ত। আর এখানে আর ভাইয়ের হাওয়াই মিঠাই খাওয়ার পরে মানে জিভটাই পুরো লাল হয়ে গেছে বা পিঙ্ক হয়ে গেছে। এদিকে কিন্তু বৌদিরা জেঠিমা কাজ করছে দেখতেই পাচ্ছ। তো এখানে কিন্তু কচুও এনেছে অনেক, কারণ ইলিশ মাছের মাথা দিয়ে কচু ঘন্ট হবে আশা করি। তো তোমরা দেখতে থাকো কি কি হয়। আর এখানে কিন্তু সকালে যা যা রান্না হবে সেটাই করছিল, ডাল আর ডিমের ঝোল, যেটা আমি আগেই বলেছি। আর যেহেতু বাড়িতে অনুষ্ঠান, গান ছাড়া তো চলবেই না, তার কারণে কিন্তু এখানে বক্স চলে এসছে, এরপর থেকে কিন্তু গান চলবে। আর বিশেষ করে বক্সটা আনার কোনোই প্ল্যান ছিল না, যেহেতু সবার এক্সাম চলছে তার কারণে। তারপরে মনে হলো যে ঠিক আছে নিয়ে আসি।
তো দিনের বেলা চালাবো, রাত্রে বেশিক্ষণ চালাবো না, 8টা পর্যন্তই চালাবো। তার কারণেই কিন্তু এদিকে বক্সটা আনা, কারণ গান ছাড়া বাড়িতে অনুষ্ঠান এটা ফিলই হবে না। আর আমি ভেবেছিলাম যে সবাই মিলে আমরা একটু ডান্স করব রাত্রেবেলার দিকে, আমি আমার বান্ধবীরা মিলে, যেহেতু আমার বান্ধবীরা আসবে। আর আমি এটাও ভাবছিলাম যে এখন তো বিয়ে হচ্ছে চারিদিকে, তো সেখানেও তো গান বাজছে, সেখানে যেহেতু অসুবিধা হচ্ছে না, তাহলে আশা করি আমি মানে বক্স আনলে সেটাতেও কোনো অসুবিধা হবে না। তো এই বক্সটা আনা হয়েছে শুধুমাত্র আমি রিকোয়েস্ট করেছি, তারপরেই কিন্তু আনা হয়েছে। তো যাই হোক, এদিকে কিন্তু সকালের রান্না ডাল কমপ্লিট হয়ে গেছে। মাছের মাথাতে কিন্তু ডাল রান্না করেছে সকালবেলার জন্য। আর এখন কিন্তু এই রান্নাটা হলেই আমরা খাওয়া দাওয়া করবো সকালের। আর এদিকে কিন্তু সকালের খাওয়া দাওয়া করা কমপ্লিট হয়ে গেছে। আর এখন কিন্তু প্রায় দুপুর হয়ে গেছে। আমার বোন গেছিলো এক্সাম দিতে, আমার বোনও কিন্তু চলে এসছে, আর মাসিও কিন্তু চলে এসছে। মাসি আসার সময় নাকি মান্তুকে টোটোতে করে নিয়ে এসছে। তো যাই হোক, এদিকে কিন্তু সবাই ডান্স করছে, দেখতে পাচ্ছ ভাইটাও ডান্স করছে, সঙ্গে মানিকও কিন্তু ডান্স করছে, যেহেতু পাশেই গান চলছিল। তো চলো এবার তো সবকিছু সাজাতে হবে। আমার দিদি যেখানে বসবে তো সেই জায়গাটা না সাজালে তো ভালোই লাগবে না, তার কারণেই কিন্তু এখানে রাজ বেলুন নিয়ে এসছে। আর তাছাড়াও কিন্তু একটা কেকও এনেছে। আর দিদি কিন্তু কেকটা কাটতে পারবে না, কারণ দিদির এখন কেক কাটা বা কোনো কিছু কাটা বারণ আছে, দিদি বলছিল তাই। তো এটা কিন্তু এখন আমি যাব ফ্রিজে রাখতে। আর এখানে কিন্তু দিদি রেডিও হচ্ছিল। আর এই কেকটা আমি আনবো এটা কিন্তু দিদি জানতো না, তার কারণে দিদি কিন্তু একটু অবাকই হয়েছে। দিদি বলছিল তুই কেক এনেছিস, কারণ আমি ভেবেই নিয়েছিলাম যে সকালবেলায় যে দিদির জন্য একটা স্পেশাল কেক আনবো। তো তারপরে হঠাৎ করে দেখলাম এখানে বেবি শাওয়ারের বদলে রাজ নিয়ে এসে হ্যাপি বার্থডে। তো রাজও বুঝতে পারেনি, যেটা দেখে আমাদের ভীষণ হাসি পাচ্ছিল। ও বলেছিল যে বেবি শাওয়ার সেই হিসাবে দিতে, তো ওকে হ্যাপি বার্থডে এটা দিয়ে দিয়েছে। তো রাজকে বলছিলাম আবার বাজারে যাও, গিয়ে চেঞ্জ করে নিয়ে আসো। আর হ্যাঁ, ডেকোরেশন কিন্তু আমরা নিজেরা মিলেই করবো ভেবেছিলাম যে ডেকোরেশনের লোক ডাকবো, তো তারপরে আর ডাকা হয়নি। পরে মনে হচ্ছিল ডাকাটাই বেশি দরকার ছিল। তো যাই হোক, আমরা সেইভাবে সাজাতে পারিনি। আর এখানে তো রাজ বুঝতেই পারছে না ওর সঙ্গে কি হয়ে গেল। ওকে আমি এতবার করে বলছি এখানে হ্যাপি বার্থডেটাই আছে, ও বলছে না খুলে দেখো, দেখো বেবি শাওয়ারটাই আছে। মানে ওকে বোঝানো সত্ত্বেও বুঝতে পারছে না, কারণ ও যেহেতু বলেছে একবার, তো তারপরে কি করে ভুল হলো সেটাই ও বলছিল। তো এদিকে কিন্তু এখন মাসিও চলে এসছে, আর মাসি কিন্তু দিদিকে গিফট দিয়ে দিল। আর এখানে কিন্তু শুধু মাসি একা গিফট দেয়নি, সঙ্গে দিয়েছে রজত দাদাও, যেটা হয়তো তোমরা আগের ব্লগে দেখেছো যে কি দিয়েছিল রজত দাদা, একটা সুন্দর শাড়ি দিয়েছে। এই যে হচ্ছে সেই শাড়িটা, প্রথমটা দিয়েছে হচ্ছে মাসি, সেকেন্ডটা দিয়েছে কিন্তু রজত দাদা। শাড়িগুলো কিন্তু ভীষণ সুন্দর, আর এই শাড়িগুলো কিন্তু দিদিদের দোকান থেকেই কেনা আর কি, দিদিদের দোকানেই ছিল। সেটা হয়তো তোমরা আগের ব্লগ যারা যারা দেখেছো তারা সবাই জানতে পারবে। আর এখানে কিন্তু এখন মা বানাচ্ছে দিদির জন্য স্পেশাল পায়েস। আর আমি ভেবেছিলাম দিদি যেখানে খেতে বসবে তার চারিপাশ দিয়ে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দেবো, তো তার কারণে কিন্তু আমি এখানে ফুলও কিনে নিয়ে এসেছিলাম। আর এখানে কিন্তু এখনও আমার দিদি রেডি হচ্ছে। আর আমি তো সকাল থেকে না পারলাম খেতে, না পারলাম স্নান করতে, না কিচ্ছু করতে পারলাম না। সকাল থেকে শুধু এদিক ওদিক দিয়ে দৌড়েই বেড়াচ্ছি, মানে কি করবো নিজেও বুঝতে পারছিলাম না। তারপরে কিন্তু এই গোলাপটা দিদিকে বলছিলাম মাথায় নেওয়ার জন্য, কিন্তু দিদি নেবে না। আর এই ফুলগুলো দিয়ে কি করবো সেটা কিন্তু তোমাদের কিছুক্ষণ বাদেই আমি শেয়ার করছি।
তো দেখতে পাচ্ছ কত ফুল এনেছি, আর এখানে কিন্তু সবাই মিলে আমরা বসে পড়েছি এই বেলুনগুলো ফোলাতে। এখানে অঙ্কিতাও ফোলাচ্ছে আর মাসিও ফোলাচ্ছে, সবাই মিলে কিন্তু হেল্প করছিল। তার কারণেই কিন্তু অল্প সময়ে অনেক বেলুন ফুলিয়ে ফেলেছে সবাই মিলে। আর এই যে হচ্ছে আমার দিদির ফাইনাল লুক, কেমন লাগছে অবশ্যই জানিও। আমার দিদি কিন্তু একটু ন্যাচারাল সেজেছে, কারণ ওর নাকি সাজতে তেমন একটা ভালো লাগছিল না। আর কিছুদিনের মধ্যেই বেবি হয়ে যাবে, আমরা তো ভীষণ এক্সাইটেড সবাই মিলে। আমরা তো সবাই মিলে শুধু দিন গুনছি যে কবে আসবে সেই দিনটা। আমরা কিন্তু সবাই মিলে ভীষণ এক্সাইটেড, আর আশা করছি তোমরাও ভীষণ এক্সাইটেড। তো যাই হোক, এদিকে কিন্তু সাজানো কমপ্লিট হয়ে গেছে। আর সাজিয়েছি কিন্তু আমি আর আমার দাদা। আসলে দাদাই সাজিয়েছে, আমি ওকে একটু হেল্প করেছি। আর ঘরেও কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে। এখানে ও আবার বেলুন বেঁধে দিচ্ছে। এই যে হচ্ছে আমার দাদা। ও আরও একটা কথা গাইস, আমাদের ভুল হয়ে গেছে। আসলে নাকি পূর্ব দিকে মুখ করে বসতে হয়, আর আমরা সাজিয়েছি দেখো উত্তর দিকে, মানে আমাদের ঘর অনুযায়ী এটা কিন্তু উত্তর দিক ছিল। তারপরে জানতে পারি যে পূর্ব দিকে নাকি মুখ করে বসতে হয়। তো এদিকে কিন্তু বৌদিরা মিলে সাজিয়েই ফেলেছিল, লাস্টে জানতে পারে যে পূর্ব দিকে মুখ দিতে হয়। তো যাই হোক, সাজানোটা আমাদের ভুল হয়ে গেছে, আমরা আগে জানলে ঠিকভাবেই সাজাতাম। আর এখানে কিন্তু রান্নাবাড়ি সব কমপ্লিট হয়ে গেছে, সাজানোও হয়ে গেছে। এরপরেই কিন্তু জানতে পেরেছিল যে এটা আবার ভালো করে সাজাতে হবে পূর্ব দিকে দিয়ে। তো তারপরে কিন্তু বৌদিরা মিলে আবার সুন্দর করে সাজিয়ে দিয়েছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছিল দেখতে। তো এই যেই হচ্ছে ফুল দিয়ে প্ল্যান করেছিলাম আমরা এরকমটাই হবে, ঠিক সেরকমটাই কিন্তু বৌদিরা সাজিয়ে দিয়েছে। আমি কিন্তু গোলাপ ফুলের পাপড়িও কিনে নিয়ে এসেছিলাম যে সুন্দর করে সাজিয়ে দেবো তার কারণে। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর দিদির জন্য স্পেশাল এই যে হচ্ছে সেই কেকটা। তো যাই হোক, এই পুরোটা প্ল্যান ছিল কিন্তু আমার নিজের, যেহেতু মাসি হচ্ছি এইটুকু তো দায়িত্ব পালন করতেই হবে, তাই না বলো তোমরা? তো যাই হোক, ভীষণ সুন্দর লাগছিল কিন্তু দেখতে, আমি যেমনটা চেয়েছিলাম ঠিক তেমনটাই হয়েছে। আর দেখতে পাচ্ছ ঘরটা কত সুন্দর করে সাজিয়েছে। এখনই কিন্তু দিদি গিয়ে বসবে। তো দেখা যাক দিদি আজকেও কি তোলে, প্রদীপ না পুতো, দেখা যাক, তোমরা দেখতে থাকো।
বস।
তো দিদি কিন্তু এখন বসে পড়লো, এবার দেখার পালা দিদি আবারও কি তোলে। আগের বার তো তুলেছিল পুতো, এবার দেখা যাক। আর এটা কিন্তু আমাদের বাড়িতেই স্বাদটা দেওয়া হচ্ছে, কারণ অনেকেই ভাবতে পারো যে কিছুদিন আগেই তো স্বাদ হয়ে গেল, তাহলে আবার এটা কি? আসলে আমার দিদি 7 মাসের স্বাদ দেওয়া হয়েছিল আমার দিদি শ্বশুরবাড়িতে, আর এটা কিন্তু আমাদের বাড়িতে দেওয়া হচ্ছে 9 মাসের স্বাদ। কারণ আমাদের কিন্তু এটাই নিয়ম যে আমাদের বাড়িতে কিন্তু 9 মাসে স্বাদ দেবে, মানে বাবার বাড়িতে 9 মাসে দেবে আর শ্বশুর বাড়িতে 7 মাসে দেবে। এবার অনেকেরই অনেক নিয়ম থাকতেই পারে, তো এটাই হচ্ছে আমাদের নিয়ম। তো যাই হোক, এখন কিন্তু দিদি আবারও তুলবে, এবার দেখা যাক কি হয়। আমরা কিন্তু সবাই অনেক অনেক এক্সাইটেড। তো দিদি কিন্তু এখন ভাবছে যে কোনটা তুলবে। আর একটার ভেতরে কিন্তু রয়েছে প্রদীপ, আর একটার ভেতরে কিন্তু পুতো রয়েছে, যেটা দিদির আগে 7 মাসের সাধেও ছিল। তো চলো।
যেটা ভালো লাগে। হ্যাঁ, ওটা জোগাড় দিও।
তুলবে তো পূজা আগে তুলবে তো, পূজার কোলে দেবে, পূজার কোলে দে। এই কাপড়টা দিয়ে দে। আমার দাদাটা আমার কোলে দাও, তোমার শাশুড়ি কোলে দেওয়া লাগবে না, তুমি দাও। এই মা তো দেবে একটুখানি।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
হিসু করবে জল।
ভিজাই দিয়ে
হিসু করবে না, আগে পড়া থাকবে। এইবার নাচবে ঠাকুমা, এবার নাচবে নাচবে। এই ছবি ছবি
জল নিয়ে আয়।
গান চালাই।
বোতলে জল আছে।
এই এবার
হ্যাঁ, ওটা থাক, ওটা তুলতে হবে না।
অনেকক্ষণ রাখবো, অনেকক্ষণ রাখবো। ওদিকে জ্বালিয়ে দিয়েছিল,
ওই সাইডে দিলে ভালো হতো, ওই সাইডে গিয়ে দিলে ভালো হতো।
ও শোনা, কাঁদে না কাঁদে না, বিক্কু কিনে দেবো, লজেন কিনে দেবো, চকলেট কিনে দেবো গো, চকলেট কিনে দেবো, লজেন্স কিনবো, চকলেট কিনবো, তারাবাতি কিনবো।
আশীর্বাদ করলো তো।
এই পাশে আসো, এই পাশে।
এই থালা নিয়ে এই পাশে চলে আসো।
দাও, দাও, একটু জল নিয়ে।
দাদা কাঁদে না কাঁদে না, ও ঘুমাও ঘুমাও দাদা কাঁদে না।
এই ভয় নাই।
তো এদিকে কিন্তু আমার ভাইয়ের বেস্ট ফ্রেন্ড চলে এসছে আখি। তো এটা কিন্তু আমার ভাইয়ের বেস্ট ফ্রেন্ড, মানে একসঙ্গে স্কুলে পড়ে আর কি। ভাইকে যখন জিজ্ঞাসা করা হয় যে তোর বেস্ট ফ্রেন্ড কোনটা, বলে আখি। তো এখন কিন্তু আমার দিদির হবে আশীর্বাদ, সবাই আশীর্বাদ করবে। আর এই যে হচ্ছে আমার পিসি একদম সামনে দাঁড়িয়ে আছে। আর এখন কিন্তু একে একে আমার দিদিকে আশীর্বাদ করবে। এই প্রথমেই করে নিচ্ছে কিন্তু আমার দিদা, এটা কিন্তু আমার নিজের দিদা, তোমরা দেখে নাও।
আছে ঠাকুর করে, ঠাকুর ঘরে আজকে নেই। ওই যে ঠাকুর, ওই যে ও একা নে ধর ধর বাইরে লেপটা টাকায় দেখো, ওই তো কম্বল ফম্বল এত বড় দিতে পারে।
তো যাই হোক, এদিকে কিন্তু আশীর্বাদ পর্ব শেষ। আর এখন কিন্তু আমার দিদি খাচ্ছে। আর এখানে আমার দিদি বলছিল যে আগেরবার এই রিলসের চক্করে কিন্তু আমি ঠিক করে খেতে পারিনি, তো তার কারণেই কিন্তু এখন দিদিকে আর কেউ ডিস্টার্ব করবে না। এখন কিন্তু আমার দিদি একটু খাবে বসে বসে, কারণ আগেরবার সত্যি আমরা সবাই মিলে অনেক ডিস্টার্ব করেছিলাম, ঠিক করে খেতেই পারছিল না। আর এখানে বাইরে এসে দেখি আমার ভাই ও বন্ধুদের সঙ্গে খেলা স্টার্ট করে দিয়েছে। আর এখানে কিন্তু আমার বান্ধবীরাও চলে এসছে, এই যে হচ্ছে মনালি চলে এসছে ওর ফ্যামিলির সঙ্গে। তো এই যে মাসি, তারপরে ছিল কিন্তু এই যে ওর ভাই। তো এখন কিন্তু ঘরে যাচ্ছে দিদির কাছে।
আর এখন কিন্তু সবাই খেতেও বসে পড়েছে, প্রায় সন্ধ্যা হয়ে হয়ে যাচ্ছে, তো সবাই কিন্তু বসে পড়েছে, দেখতেই পারছো। তো এখানে কিন্তু এখন আমরাও খেতে বসে পড়েছি, কারণ আমার প্রচণ্ড খিদে পেয়েছিল, আমি সকালবেলা থেকে ঠিকঠাক করে খেতেই পারিনি। আর এই যে হচ্ছে আমার দাদা, ও তো ওই কিন্তু খেতে দিচ্ছে, তাছাড়া কিন্তু অনেকেই খেতে দিচ্ছে। আর এখানে আমার ভাইকে দেখো, আমার ভাইও কিন্তু আমাদের মতো খেতে বসেছে। ওকে যে কে খাইয়ে দেবে কে জানে, ওকে বললাম আমি খাইয়ে দিচ্ছি, ও আমার কাছ থেকে খাবে না, ও নিজে নাকি হাত দিয়ে খাবে। মানে কি বলবো, আমার ভাইও আজকে এত জ্বালিয়েছে আমাদেরকে, মানে বলার বাইরে। অবশ্য ও বাড়িতে অনুষ্ঠান থাকলে এইটুকু তো করবেই, আমার ভাই যেহেতু এখনও ছোটো অনেক। তো এখানে কিন্তু মাসি ভাত মাখিয়ে দিয়েছে, মানে মনালিসার মা মাসি ভাত মাখিয়ে দিয়েছে, তারপরেও কিন্তু ও মাছ খাচ্ছিল, ওকে কাটা বেছে দেওয়া হয়েছিল। আর এখন কিন্তু আমরা ঘরে চলে এসেছি। আর এখন কিন্তু এই কেকটা কাটতে হবে, যেহেতু আমার দিদি কাটতে পারবে না, তাই এখানে ঘরে মনালিসার ভাই ছিল, তাই মনালিসার ভাইকে বলছিলাম যে ভাই তুমি কেকটা কাটো, যেহেতু ও ছোটো মানুষ। ওখানে ও বলছিল যে কেকটা কাটবে, তার কারণে কিন্তু ওকে দিয়ে কেকটা কাটানো হলো। আর এখন কিন্তু ও ভাবছে যে বার্থডে হচ্ছে এখানে, তো কিন্তু একে একে সবাইকে খাইয়ে দিচ্ছে। এখানে দিদিকে প্রথমে খাইয়ে দিল, তারপরে কিন্তু এখানে মনালিসাকেও খাইয়ে দিচ্ছে। এখন কিন্তু আমার কাছে এসছে, তো আমাকেও কিন্তু খাইয়ে দিল। তারপর যখন অঙ্কিতাকে খাওয়াতে যাবে তখন কিন্তু কেকটা পড়েই গেল, দেখতে পেলে, আর অঙ্কিতা ক্যাচ ধরলো। তারপর কিন্তু বিক্রমকেও কেকটা দেওয়া হয়েছিল, মানে মনালিসার ভাইকে। তো সে ক্লিপটা আর নেওয়া হয়নি, কারণ আমার বোন ওদিকে রেডি হচ্ছিলো তার কারণে। আর এদিকে দেখো আমার দিদির বেস্ট ফ্রেন্ড, মানে অঙ্কিতার দিদি পূজা দি, তো দিদির নামও পূজা। তো কি কি এনেছে গিফট তোমরা একটু দেখে নাও। এখানে কিন্তু সুন্দর একটা পুতুল দিয়েছিল, দিদিকে বলছিলাম একটু কোলে নে, তো দিদি কিন্তু এখানে কোলে নিল। দেখতে পাচ্ছ কয়দিন পরে ঠিক এইভাবেই কোলে নিতে হবে আমাদের নিউ মেম্বারকে। আর এখানে কিন্তু আরেকটা জিনিসও এনেছে পূজাদি। পূজাদি কিন্তু সবথেকে ভালো গিফট এনেছে, মানে ভীষণ ভালো লাগছিল গিফটগুলো দেখে, মনে হচ্ছিলো যে হ্যাঁ দিদির সত্যি বেবি শাওয়ারই হচ্ছে। তো এই গিফটটাও নাকি কিছুদিন পর অনেক লাগবে, অঙ্কিতা বলছিল যে পূজাদি এই জিনিসটা কিছুদিন পর তোমার অনেক কাজে লাগবে। দেখতে পাচ্ছ কত সুন্দর, যেটা দেখে আমার দিদিও ভীষণ মজা পাচ্ছিলো। আর এই যে হচ্ছে পূজাদি, অঙ্কিতার দিদি। সত্যি এই জিনিসগুলো দেখে কিন্তু ভীষণ ভীষণ মজা লাগছিল আমাদের। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এখানে তো আমার দিদি হেসেই যাচ্ছে, হেসেই যাচ্ছে। তারপরে কিন্তু আরও একটা জিনিস এনেছে যেটা কিছুদিন পর সত্যি কাজে লাগবে। তো যা যা এনেছে সবগুলোই কিন্তু আমার দিদির কিছুদিন পরে কাজে লাগবে। দেখতে পাচ্ছ অঙ্কিতা কত সুন্দর বাজিয়ে দেখালো। তো এই প্রত্যেকটা জিনিসই কিন্তু কিছুদিন পর আমার দিদির কাজে লাগবে। তো যাই হোক, তারপরেও কিন্তু আমরা সবাই মিলে অনেক ডান্স করেছিলাম, যেটা তোমরা এখন দেখতে পাচ্ছ যে আমরা সবাই মিলে কিন্তু প্রচুর ডান্স করেছিলাম। এখানে কিন্তু রয়েছে আপাতত অঙ্কিতা, আমি আর মোনালিসা। তো লাস্টে ঠিক এইভাবেই ডান্স করেছিলাম আমরা। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর নেক্সট কিন্তু অনেক ভালো ভালো ব্লগ আসছে। তো চলো আজকের মতো সবাইকে টাটা।